বন্ধুরা, তোমাদের ইউটিউব চ্যানেল GK Mania তোমাদের স্বাগত। বন্ধুরা, প্রত্যেক দিন আমরা যে কমনযোগ্য প্রশ্ন উত্তরের যে সিরিজ শুরু করেছি, আজকে নতুন একটা পার্ট যেখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরবো, যেগুলো আপকামিং পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যেখানে আপকামিং পরীক্ষার মধ্যে রয়েছে WB SSC Group C D, West Bengal Police, Kolkata পুলিশের পরীক্ষা, এছাড়াও কিন্তু ওয়েস্ট বেঙ্গল পিএসসির কিন্তু মিসলিনিয়াস এবং ক্লার্কশিপ পরীক্ষা রয়েছে। তো যাই হোক, তাহলে চলো শুরু করব। প্রথম প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, বহুবার এই প্রশ্নটা পরীক্ষায় আসে যে ভারতের সংবিধান কবে কার্যকর হয়? 26শে জানুয়ারি 1950, 15ই আগস্ট 1947, 26শে নভেম্বর 1949 না 1 জানুয়ারি 1950। তোমরা কিন্তু এই যে ভিডিওটা দেখার সাথে সাথে নিজেরাও অ্যান্সার করার চেষ্টা করবে, তাহলে কিন্তু তোমাদের এটা মক টেস্ট আকারে কিন্তু হয়ে যাবে। দেখো কি বলছে, এখানে উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ 26শে জানুয়ারি 1950 সালে ভারতবর্ষের যে সংবিধান সেটা কার্যকর হয়েছিল। তার জন্য কিন্তু 26শে জানুয়ারি আমরা প্রজাতন্ত্র দিবস যে পালন করে থাকি। কিন্তু এখান থেকে আরও একটা প্রশ্ন দেয় যে ভারতের সংবিধান কবে গ্রহণ করা হয়েছিল? তো যদি গ্রহণ করা বলে তাহলে হবে 26শে নভেম্বর 1949, এই যে দিনটায় কিন্তু ভারতের সংবিধান গ্রহণ করা হয়েছিল, ঠিক আছে। তো তার জন্য কিন্তু এই 26শে নভেম্বরটাকে সংবিধান দিবস হিসেবেও কিন্তু পালন করা হয়ে থাকে, ঠিক আছে। নেক্সট আমরা দেখব খুবই গুরুত্বপূর্ণ, কমলাকান্ত কার ছদ্মনাম? তো বাংলা বাঙালি থেকে প্রশ্ন আসবেই পশ্চিমবঙ্গ সরকারের যে কোনো পরীক্ষায়। তো রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় না মাইকেল মধুসূদন দত্ত? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তিনি কিন্তু কমলাকান্ত ছদ্মনামে লেখালেখি করতেন। নেক্সট আমরা দেখে নেব যে পৃথিবীর সর্বাধিক তুলো উৎপাদনকারী দেশ কোনটি? ভারত, চীন, মার্কিন যুক্তরাষ্ট্র না ব্রাজিল? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, চীন। চীন হচ্ছে সবথেকে বেশি তুল উৎপাদন করে, 1 নম্বরে আছে, 2 নম্বরে রয়েছে ভারত, 3 নম্বরে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, ঠিক আছে। নেক্সট আমরা দেখে নেব পরবর্তী যে প্রশ্ন রয়েছে যে পশ্চিমবঙ্গের রাজধানী কোন শহর? এটা খুবই ইজি প্রশ্ন, প্রত্যেকে আমরা জানি যে কি পশ্চিমবঙ্গের রাজধানী হচ্ছে কলকাতা। কিন্তু প্রশ্নটা এখানে কিন্তু এইভাবে ঘুরিয়ে আসবে যে কলকাতা কোন নদীর তীরে অবস্থিত? সেটা হচ্ছে হুগলি নদীর তীরে। গঙ্গা কিন্তু কেউ ভুলেও করবে না, ঠিক আছে। তো হুগলি নদীর তীরে অবস্থিত। নেক্সট আমরা দেখে নেব যে চোখের জলে কোন উৎসেচক থাকে? তো লাইসোজোম, অ্যামাইলেজ, পেপসিন না ট্রিপসিন? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, লাইসোজোম। চোখের জলে কিন্তু লাইসোজোম উৎসেচক থাকে, যেটা কিন্তু আমাদের বিভিন্ন ব্যাকটেরিয়া থেকে কিন্তু এটা আমাদের চোখকে রক্ষা করে। নেক্সট আমরা দেখব যে ভারতের জাতীয় প্রাণী কোনটি? বাঘ, সিংহ, হাতি না ময়ূর? তো উত্তর হবে অপশন এ, বাঘ। তো বাঘ হচ্ছে ভারতবর্ষের যে জাতীয় প্রাণী এবং বাঘের বিজ্ঞানসম্মত নাম প্যান্থেরা টাইগ্রিস, মাথায় রাখবে প্যান্থেরা টাইগ্রিস। নেক্সট আমরা দেখব যে পশ্চিমবঙ্গের শিল্পনগরী কাকে বলা হয়? আসানসোল, দুর্গাপুর, কলকাতা না হাওড়া? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো উত্তর হবে অপশন বি, দুর্গাপুর। দুর্গাপুরে কিন্তু যে একটা শিল্পনগরী ছিল, তো এর জন্য দুর্গাপুরকে কিন্তু শিল্পনগরী বলা হয়। এছাড়াও কিন্তু হলদিয়া ইন্ডাস্ট্রি ছিল, আমাদের আসানসোলেও রয়েছে শিল্প, কিন্তু দুর্গাপুরটাই কিন্তু পশ্চিমবঙ্গের শিল্পনগরী হিসেবে আইডেন্টিফাই করা হয়। নেক্সট আমরা দেখব ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? সরোজিনী নাইডু, ইন্দিরা গান্ধী না প্রতিভা পাতিল না সুচেতা কৃপালিনী? তো কি বলছে প্রশ্নটা? প্রথম প্রধানমন্ত্রী ভারতবর্ষের মহিলা কে ছিলেন? সেটা হচ্ছে ইন্দিরা গান্ধী। তিনি কিন্তু প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন। প্রতিভা সিং পাটিল ভারতবর্ষের প্রথম মহিলা কী ছিলেন? প্রথম মহিলা হচ্ছে রাষ্ট্রপতি ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন, ঠিক আছে তো। আর সুচেতা কৃপালিনী ভারতবর্ষের কোনো রাজ্যের প্রথম মহিলা চিফ মিনিস্টার ছিলেন, ঠিক আছে। সুচেতা কৃপালিনী চিফ মিনিস্টার ছিলেন, ঠিক আছে, উত্তরপ্রদেশের। নেক্সট আমরা দেখব লিনাক্স অপারেটিং সিস্টেমের ম্যাসকট কি? পেঙ্গুইন, ডলফিন, ইগল না বাঘ? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, পেঙ্গুইন। লিনাক্স যে অপারেটিং সিস্টেম রয়েছে তার যে মাস্কট বা যে ছবিটা রয়েছে, লোগোটা রয়েছে, সেখানে কিন্তু পেঙ্গুইনের ছবি রয়েছে। নেক্সট আমরা দেখে নেব যে ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মান কোনটি? পদ্মশ্রী, পদ্মভূষণ, ভারতরত্ন না পদ্মবিভূষণ? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, ভারতরত্ন। তো ভারতরত্ন ভারতবর্ষের সর্বোচ্চ বেসামরিক সম্মান এবং 1954 সাল থেকে এটা কিন্তু প্রথম দেওয়া হয়। নেক্সট আমরা দেখে নেব পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? Mount Kilimanjaro, Mount Everest, K2 না কাঞ্চনজঙ্ঘা? তো প্রত্যেকে আমরা জানি মাউন্ট এভারেস্ট। তো মাউন্ট এভারেস্ট হচ্ছে পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ, যার উচ্চতা হচ্ছে 8848 মিটার এবং নেপালে মাউন্ট এভারেস্টকে সাগর মাথা হিসেবে কিন্তু পরিচিত, সাগর মাথা মাথায় রাখবে। নেক্সট, অন্নদা মঙ্গল এই কাব্য কে রচনা করেছেন? মাইকেল মধুসূদন দত্ত, ভারতচন্দ্র রায়গুণাকর, রবীন্দ্রনাথ ঠাকুর না অপশন ডি কাজী নজরুল ইসলাম? উত্তরটা কী হয়ে যাবে? উত্তরটা হয়ে যাবে কিন্তু অপশন বি, ভারতচন্দ্র রায়গুণাকর। তিনি অন্নদামঙ্গল কাব্য লিখেছিলেন। আচ্ছা, ভারতবর্ষের জাতীয় গান কি? জাতীয় গান অর্থাৎ ন্যাশনাল সং কি? বন্দে মাতরম, জনগণমন, সারে জাহাঁ সে আচ্ছা না রঘুপতি রাঘব রাজারাম? তো উত্তর হবে অপশন এ, বন্দে মাতরম। দেখো, ভারতবর্ষের যদি জাতীয় স্রোত বলতো বা ন্যাশনাল অ্যান্থেম, সেটা জনগণমন, যেটা রবীন্দ্রনাথ লিখেছিলেন, আর বন্দে মাতরম কে? বঙ্কিমচন্দ্র লিখেছিলেন। নেক্সট আমরা দেখব পশ্চিমবঙ্গের কোন শহর নবাবের শহর নামে পরিচিত? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো, ভারতবর্ষের নবাবের শহর কিন্তু পরীক্ষায় জানতে চাওয়া হয়, সেটা হচ্ছে লখনৌ, কারণ লখনৌতে বিভিন্ন নবাবের কিন্তু যে বসবাস ছিল। কিন্তু এখানে প্রশ্ন করা হয়েছে পশ্চিমবঙ্গের কোন শহরকে নবাবের শহর বলা হয়? তো কোচবিহার, মুর্শিদাবাদ, হাওড়া ও দুর্গাপুর। আশা করি তোমরা প্রত্যেকেই জানো সেটা হচ্ছে মুর্শিদাবাদ, কারণ মুর্শিদাবাদে কিন্তু নবাবরা থাকতো। তো নবাবের শহর পশ্চিমবঙ্গের যদি নবাবের শহর বলে তো সেটা মুর্শিদাবাদ হবে, আর ভারতবর্ষের নবাবের শহর বললে লখনৌ হবে। নেক্সট, রক্তচাপ পরিমাপের জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? থার্মোমিটার, স্পিগমোম্যানোমিটার, ব্যারোমিটার না হাইড্রোমিটার? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, স্পিগমোম্যানোমিটার হচ্ছে রক্তচাপ, যে রক্তের পরিমাপ করা হয়, রক্তের যে চাপ সেটা পরিমাপ করার জন্য স্পিগমোম্যানোমিটার ব্যবহার করা হয়। নেক্সট, ভারতের কোন রাজ্যে ফ্লামিঙ্গো উৎসব পালন করা হয়? গুজরাট, অন্ধ্রপ্রদেশ, রাজস্থান। নেক্সট অপশানটা এটা নিচে চলে গেছে, তো কেরল হবে, ঠিক আছে। তো চারটে অপশান রয়েছে, উত্তর কী হবে? উত্তর হবে অপশান বি, অন্ধ্রপ্রদেশ। তো অন্ধ্রপ্রদেশে কিন্তু যে এই যে ফ্লেমিঙ্গো উৎসব কিন্তু পালন করা হয়, ঠিক আছে। ভারতের বৃহত্তম জুট যে উৎপাদনকারী রাজ্য কোনটা? উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, বিহার না আসাম? তো উত্তর হবে অপশন বি, পশ্চিমবঙ্গ। তো আমাদের প্রিয় পশ্চিমবঙ্গ কিন্তু বৃহত্তম জুট প্রডিউসার স্টেট, ঠিক আছে। তো নেক্সট, বাংলার অক্সফোর্ড কাকে বলা হয়? কলকাতা, নবদ্বীপ, শিলিগুড়ি না কালিম্পং? তো উত্তর কী হবে? উত্তর হবে নবদ্বীপ। দেখো, নবদ্বীপে কিন্তু একসময় সংস্কৃতের পীঠস্থান ছিল এবং বুদ্ধিস্ট যে সেখানে শিক্ষা যে একটা কেন্দ্র ছিল এবং ভারতবর্ষের সঙ্গে কিন্তু ভারতবর্ষের যে আমরা জানি যে তক্ষশিলা ছিল, নালন্দা ছিল, তার সঙ্গেও কিন্তু তুলনা করা হতো যে আমাদের নবদ্বীপের যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান ছিল আগে, তো সেই নাম করে কিন্তু বাংলার অক্সফোর্ড কিন্তু নবদ্বীপকে বলা হয়ে থাকে, ঠিক আছে। নেক্সট আমরা দেখব যে ভারতের প্রথম মহাকাশচারী কে ছিলেন? কল্পনা চাওলা, রাকেশ শর্মা, সুনিতা উইলিয়ামস না রবীন্দ্র মালহোত্রা? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, রাকেশ শর্মা। রাকেশ শর্মা কিন্তু প্রথম মহাকাশচারী ভারতবর্ষের। আর যদি বলে ভারতবর্ষের প্রথম মহিলা মহাকাশচারীকে, সেটা হচ্ছে কল্পনা চাওলা হবে। নেক্সট আমরা দেখব পরবর্তী 20 নম্বর, যে পায়রার বায়ুথলির সংখ্যা কতগুলি? 7টি, 9টি, 5টি না 11টি? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, 9টি। পায়রার যে বায়ুথলির সংখ্যা হচ্ছে 9টি। নেক্সট দেখব ভারতের জাতীয় জলজ প্রাণী কোনটি? কুমির, গঙ্গা ডলফিন, কচ্ছপ না মাছ? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, গঙ্গা ডলফিন। তো গঙ্গা ডলফিন কিন্তু ভারতবর্ষের জাতীয় জলজ প্রাণী, ঠিক আছে। নেক্সট আমরা দেখব কোন গ্রন্থটি আর্যভট্ট রচনা করেছিলেন? সূর্য সিদ্ধান্ত, করটময়, বিষ্ণুপুরাণ নাম মহাভারত? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, সূর্য সিদ্ধান্ত এই গ্রন্থটি আর্যভট্ট রচনা করেছিলেন। নেক্সট, পশ্চিমবঙ্গের কোন নদীকে বাংলার দুঃখ নামে পরিচিত? তো এটা আমরা প্রত্যেকেই জানি, কী হবে? চারটে অপশন, দামোদর, হুগলি, গঙ্গা না গোদাবরী। উত্তর হবে অপশন এ, দামোদর। দামোদর নদীকে পশ্চিমবঙ্গের যে দুঃখ সরি বাংলার দুঃখ বলা হয়, ঠিক আছে। নেক্সট আমরা দেখব যে ভারতের কোন বিজ্ঞানী পদার্থবিজ্ঞানে নোবেল পেয়েছিলেন? তো কি হবে? পদার্থবিজ্ঞানে কে নোবেল পেয়েছিলেন? চারটে অপশন, জগদীশচন্দ্র বসু, সিভি রমন, হোমি জাহাঙ্গীর ভাবা না এপিজে আব্দুল কালাম। তো উত্তর হবে অপশন বি, সিভি রমন। তো তিনি কিন্তু পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছিলেন রামন এফেক্ট আবিষ্কারের জন্য। নেক্সট, কোন গ্রহটিকে লাল গ্রহ বলা হয়? বুধ, শুক্র, মঙ্গল না বৃহস্পতি? তো উত্তর কী হবে? উত্তর হবে মঙ্গল। তো মঙ্গলকে কিন্তু লাল গ্রহ বলা হয়, ঠিক আছে। তো পৃথিবীকে কী গ্রহ বলা হয়? ব্লু গ্রহ বা নীল গ্রহ বলা হয় পৃথিবীকে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখতে পাচ্ছ কারেন্ট অ্যাফেয়ার্সে, যে কোন মন্ত্রণালয় লালকেল্লায় ভারত পর্ব 2025 অনুষ্ঠানের আয়োজন করেছিল? পর্যটন মন্ত্রণালয়, সংস্কৃতি মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় না স্বরাষ্ট্র মন্ত্রণালয়? উত্তর হবে অপশন এ, পর্যটন মন্ত্রণালয় কিন্তু করেছিল, ঠিক আছে।
নেক্সট যে প্রশ্নটা, যে ভারতের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই, ঠিক আছে, তো এআই যে বিশ্ববিদ্যালয় কোন রাজ্য অবস্থিত? নেক্সট চারটে অপশান হচ্ছে উড়িষ্যা, মহারাষ্ট্র, কর্ণাটক না অন্ধ্রপ্রদেশ। তো উত্তর হবে অপশান বি, মহারাষ্ট্রে। মহারাষ্ট্রে কিন্তু প্রথম যে কৃত্রিম বুদ্ধিমত্তা বিশ্ববিদ্যালয় গড়ে উঠল, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই। নেক্সট দেখব কোভান্ডা উপজাতি এটা মূলত কোন রাজ্যে দেখা যায়? কেরালা, কর্ণাটক, মহারাষ্ট্র না তামিলনাড়ু? উত্তর হবে অপশন বি, কর্ণাটক। কর্ণাটকে কোভাডা উপজাতি দেখা যায়। নেক্সট দেখব 29 নম্বর প্রশ্ন, যে কি বলছে, ভারতের দ্বিতীয় চিতাবাঘের আবাসস্থল হিসেবে পরিচিত কোন অভয়ারণ্য? ঠিক আছে, তো এখানে চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ কি কি রয়েছে: হাজারিবাগ বন্যপ্রাণী অভয়ারণ্য, গান্ধীসাগর অভয়ারণ্য, কুমলাং বন্যপ্রাণী অভয়ারণ্য না চান্দলি বন্যপ্রাণী অভয়ারণ্য? তো উত্তর হবে অপশন বি, গান্ধীসাগর বন্যপ্রাণী অভয়ারণ্য। এটা ভারতবর্ষের দ্বিতীয় চিতাবাঘের আবাসস্থল হিসেবে কিন্তু যে সংরক্ষিত হলো, ঠিক আছে, এটা মধ্যপ্রদেশে রয়েছে। নেক্সট দেখব 30 নম্বর প্রশ্ন, এটা তোমাদের হোমওয়ার্ক প্রশ্ন, অবশ্যই তোমরা উত্তরটা দেবে এবং যারা জানো না তারা দেখে নেবে, যে প্রথম অ্যান্সার করবে তাকে কমেন্টটা আমরা পিন করে দেবো। তো পশ্চিমবঙ্গের কোন জেলায় গঙ্গাসাগর বিখ্যাত গঙ্গাসাগর মেলা হয়? কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা না সুন্দরবন? অবশ্যই উত্তরটা তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এর আগে কিন্তু অনেকগুলো ভিডিও হয়ে গেছে, অনেক সিরিজ হয়ে গেছে, যারা দেখোনি অবশ্যই তোমরা প্লে লিস্ট করে দিয়েছি, সেটা তোমরা দেখে নাও। এখান থেকে কিন্তু প্রশ্ন আপকামিং পরীক্ষা কমন পাবে একদম 100% বলতে পারি। ধন্যবাদ।